সোহেল নামে যে ব্যক্তির নামে গরু চোরের মামলা রয়েছে আদালতে, আমরা সোহেলের বাড়িতেই চলে আসছি।
স্যার, এটা আমি কিছুই জানি না। আমার ক্ষয় বংশে আমার জীবনে এইসব আমি করছি না স্যার। এটা মনে হয় আমার লগে জিত পাট্টা কইরা মনে কইছে আমার এরকম একটা নানান গুজব ছাপাইছে।
সোহেল এই ঘটনাটি অস্বীকার করে, সাথে তার বাবা এবং মাও ঘটনাটি
না না।
কাছি সামনে রেখে আসেন, কাছি।
অস্বীকার করে।
দশজন তো বলছে গরু চুরি করেছে।
না।
তারা এখন গজব তুলছেন কি কারণ স্যার? আমরা তো মনে তো জানি না।
কিন্তু এলাকাবাসী বা প্রত্যক্ষদর্শী তা সাক্ষী দেয় সোহেলই গরু চুরি করে।
আমার স্বামী বাইত না, আমি এলকা এলকা বাইত। পরে না শুয়ে দুজন লোক লয়ে বই।
বলেন।
হ্যাঁ, গরু তো চুরি হয়েছে মনে করেন যে এলাকাবাসী সবাই জানে। মনে করেন যে কেস মামলা হয়েছে, দারোগাও সবাই আইসে, এলাকার মানুষ সাক্ষী দিছে যে হ্যাঁ এই চুরি করছে। আমার সে আবার ছয় মাস বেড়া পলায় আছে।
বলেন।
আমার গরু সোহেল চুরি করে নিছে। আমি থানা কোর্টে গেছি, দৌড়াদৌড়ি করছি, আমি কোনো অ্যাকশন পাই।
অথচ ভুক্তভোগী কাশেম গরু হারার বিচার, গরু চুরির বিচার এখন পর্যন্ত পাচ্ছে না, ঘুরছে ধারে ধারে আইনের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য।
Jannatul Faruqui, I B M television.